Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব CLASS 9 CBSE board সিলেবাসে একটা উপন্যাস পড়ানো হয়, আম আঁটির ভেঁপু। এই উপন্যাসের 1 থেকে 10 পর্যন্ত চ্যাপ্টার ধরে ধরে আমার Explanation ভিডিও রেডি করা আছে, এই ইউটিউব চ্যানেলেই আপলোড করা আছে। তোমরা ওখান থেকে চ্যাপ্টারের ডিটেলসগুলো শুনে নিতে পারো, মানে লাইন বাই লাইন এক্সপ্লেন করা আছে। আমি এই ভিডিওটাতে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করতে এসেছি এবং সেই ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করতে গিয়ে সেই চ্যাপ্টারের আমি সংক্ষিপ্ত বিষয়, মানে সংক্ষিপ্ত বিষয়বস্তুটা একটুখানি সংক্ষিপ্ত করে তোমাদের সামনে উপস্থাপন করছি, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমি শুরু করছি, তোমরা একটু পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি। তবে ভালো করে শুনবে। আম আঁটির ভেঁপু যে উপন্যাসটা রয়েছে, উপন্যাস থেকে শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন বার করা মানে খুবই কঠিন ব্যাপার, মানে প্রচুর কোশ্চেন হয়ে যায়। তাহলে এক একটা চ্যাপ্টার থেকে যদি আমি সেভাবে বার করতে বসি, 150-250টা কোশ্চেন হয়ে দাঁড়াবে, ওরমভাবে তো দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা স্টুডেন্টকে সাজেস্ট করবো খুব ভালো করে টেক্সটটা পড়ার জন্য। টেক্সট যদি না পড়ো কিচ্ছু হবে না। আমি বিষয়বস্তুর মধ্যে যতটা পেরেছি ইম্পর্টেন্ট জায়গাগুলোকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আর কিছু কোশ্চেন করে দিয়েছি, কোশ্চেন আনসারের মধ্যে কিছু করেছি। তাই সম্পূর্ণ জিনিসটাই তোমরা কিন্তু শুনে নাও একটু গল্পের ছলে। তাহলে আমি শুরু করছি ক্লাসটা, একটু ভালো করে দেখো। চ্যাপ্টার হচ্ছে আম আঁটির ভেঁপু উপন্যাসের কুঠির মাঠ অধ্যায়। মাঘ মাসের শেষ দিকে বালক অপু তার বাবা এবং নিশ্চিন্দিপুর গ্রামের কয়েকজনের সঙ্গে সরস্বতী পুজোর বিকালে তাদের গ্রামের বাইরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। তাহলে সরস্বতী পুজোর বিকেলের কথা বলা হয়েছে, মাঘ মাসের শেষের কথা দিয়ে অধ্যায়টা শুরু হয়েছে, ঠিক আছে, মনে রাখবে এগুলো। নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। ঝোপে ঝোপে ঘেরা সরু মাটির পথ দিয়ে তারা যাচ্ছিল। মাঝে মাঝেই বালক অপু পিছিয়ে পড়ছিল। পথ চলতে চলতে হঠাৎই সে উলুখড়ের ঝোপের ভিতরে একটা বড় বড় কানওয়ালা জীব দেখতে পায়। নবীন পালিত জানায় সেটা খরগোশ। বালক অপু বিস্ময়ে হতবাক হয়ে যায়। এতদিন পর্যন্ত সে তার বর্ণপরিচয় বইতে খরগোশের ছবি দেখেছে, সত্যিকারের জীবন্ত খরগোশ দেখতে পেয়ে বালক অপু আনন্দে আত্মহারা হয়ে পড়ে। এরপর সবাই বনে ঘেরা সরু পথ ছেড়ে মাঠে এসে উপস্থিত হয়। সেখানে নদীর ধারে অনেকটা জায়গা জুড়ে থাকা সাহেবদের কুঠিটা অপু দেখতে পায়। সেই কুঠিটা যেন প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো সেখানে অবস্থিত ছিল।
বালক অপু অবাক হয়ে চারিদিকে চেয়ে চেয়ে দেখছিল। এতদিন পর্যন্ত তার জগতের সীমা ছিল ন্যাড়াদের বাড়ি, নিজেদের বাড়ির সামনেটা, বড়জোর রানু দিদিদের বাড়ি। তার 6 বছরের জীবনে সে প্রথম তার চেনা জগতের সীমা ছেড়ে বাইরের জগতে এসে পৌঁছেছিল। অর্থাৎ কুঠির মাঠ অধ্যায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপুর বয়স 6 বছর, মনে রাখবে। কত লোকের মুখে সাহেবদের কুঠির কথা আগে শুনেছে, সেখানে প্রথম এসে তার অসম্ভবের দেশ, অজানার দেশে পথ চলা শুরু হয়েছে। বাড়ি ফেরার পথে একটা নিচু ঝোপ থেকে উজ্জ্বল রঙের ফলের থোকা ছিঁড়তে সে হাত বাড়িয়েছিল। তার বাবা হরিহর তৎক্ষণাৎ সেটাতে হাত দিতে বাধা দেয়, কারণ সেটা ছিল আলকুশি। সেটাতে হাত দিলেই তার হাতে ফোসকা পড়ে যাবে। আলকুশি বিষ ফল, শুয়ো ফুটে ভীষণ জ্বালা করে। অবশেষে হরিহর ছেলেকে নিয়ে বাড়ি ফিরল। সে তার স্ত্রী সর্বজয়াকে জানালো, বালক অপুকে সামলে রাখাই কঠিন। তারপর ছেলের দিকে ফিরে মাঠ দেখার আনন্দ কেমন তা জানতে চাইল। এই হচ্ছে গিয়ে অধ্যায়টা, ঠিক আছে? আমি যতটা পেরেছি সংক্ষিপ্ত করে দেওয়ার চেষ্টা করেছি বিষয়বস্তুটাকে, তবে টেক্সটটা কিন্তু পড়তে হবে। টেক্সট না পড়লে কিন্তু খুব বিপদে পড়বে স্টুডেন্টরা, আমি তোমাদের বারবার বলছি। এবারে কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আমি যেমন তুলে নিয়েছি, তোমরা দেখে নাও। কারা নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল? নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। নিশ্চিন্দিপুরের লোকজন কখন কোথায় নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল? নিশ্চিন্দিপুরের লোকজন সরস্বতী পুজোর বিকালে গ্রামের বাইরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। আচ্ছা, ছেলেটা আবার কোথায় গেল? ছেলেটা বলতে কার কথা বলা হয়েছে? ছেলেটা বলতে বালক অপুর কথা বলা হয়েছে। কথাটা কে বলেছে? কথাটা বলেছে অপুর বাবা হরিহর, ঠিক আছে? হরিহর কার সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করছিল? হরিহর নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ করছিল। অর্থাৎ এই তথ্যটা কিন্তু আমি বিষয়বস্তুর মধ্যে ইনক্লুড করিনি, তাই আমি এটা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাট গাছ বৈচি গাছের ঝোপে কি দেখা গিয়েছিল? ভাট গাছ বৈচি গাছের ঝোপে জীবন্ত খরগোশ দেখা গিয়েছিল। বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে পারিতেছিল না। কোন ঘটনার কথা এখানে বলা হয়েছে? বালক হচ্ছে এখানে অপু। ভাট গাছ বৈচি গাছের ঝোপে একেবারে কান খাড়া সত্যিকারের খরগোশ দেখেছিল অপু, এই ঘটনার কথাই এখানে বলা হয়েছে, ঠিক আছে? কারণ অপু খরগোশের ছবি দেখেছে তার বর্ণপরিচয় বইতে, তাকে যে জীবন্ত দেখা যায় সেটা তার কোনো আইডিয়া ছিল না, এখানে সে সেই অভিজ্ঞতা অর্জন করেছে।
নেক্সট, মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে নবীন পালিত মহাশয় কি গল্প করছিল? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও আমি বিষয়বস্তুতে দেইনি, এটা এখানে দিয়েছি। দেখো, মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে নবীন পালিত মহাশয় গল্প করছিলেন, একবার সেই মাঠে উত্তর অংশের জমিতে শাক আলু চাষ করে কেমন লাভবান হয়েছিলেন। হরিহরের ছেলের নাম কি? আমরা সবাই জানি হরিহরের ছেলের নাম অপু, দিদির নাম দুর্গা আর মায়ের নাম সর্বজয়া, মনে রাখবে। ইহাই ছিল তাহার জগতের সীমা। কোনটা তার জগতের সীমা ছিল? তার বলতে কার কথা বোঝানো হয়েছে? এখানে অপুর কথা বোঝানো হয়েছে। অপুর জগতের সীমা কি ছিল? নিজেদের বাড়ির সামনেটা, বড়জোর রানুদিদের বাড়ি, এটাই ছিল অপুর জগতের সীমা, বালক অপুর জগতের সীমা। কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা। কার কোথায় প্রথম আসা? বালক অপু সাহেবদের কুঠি দেখতে প্রথম আসা, অর্থাৎ গ্রামের বাইরে সাহেবদের কুঠি দেখতে বালক অপু এসেছে কুঠির মাঠে। এটা এখানে সে প্রথম, 6 বছরের জীবনে সে প্রথম এতটা দূর এসছে। হা হা, হাত দিও না, হাত দিও না, কে কাকে কিসে হাত দিতে নিষেধ করেছিল? হরিহর বালক অপুকে আলকুশি ফলে হাত দিতে নিষেধ করেছিল, কারণ আলকুশি ফলের মধ্যে বিষ রয়েছে, সেই বিষে হাতে ফুটে গিয়ে হাত জ্বলবে, তাই নিষেধ করেছিল। হরিহর কাকে সামলে না রাখতে পারার কথা বলেছিল? হরিহর অপুকে সামলে রাখতে না পারার কথা বলেছিল। ব্যাস, এই কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তুলে দিয়েছি, আর বাকি যা ছিল সব বিষয়বস্তুর মধ্যে রয়েছে, দেখে নেবে একটুখানি, আর টেক্সটটা খুব ভালো করে পড়ে নেবে। আশা করি কুঠির মাঠ অধ্যায় রেডি হয়ে যাবে। আর আরটিসি যে কোশ্চেনগুলো আসে, তোমাদের সমস্ত আরটিসির কোশ্চেনই দেখো, আমি কয়েকটা আরটিসি এখানে তুলেছি, কোটেশনের লাইন তুলে কোশ্চেন দেবে। তোমাদের সমস্ত আরটিসির কোশ্চেন কিন্তু 2+3 প্যাটার্নে আসবে, ঠিক আছে? ওই জন্য টেক্সটটা কিন্তু একটু পড়তে হবে। আরটিসির কোশ্চেন কোন লাইন ইম্পর্টেন্ট ওরমভাবে বলা যায় না, সম্পূর্ণ টেক্সটটা কিন্তু পড়লেই তুমি বুঝতে পারবে এবং নিজের মতো লিখতে পারবে, বিষয়বস্তুটা যদি তোমার কাছে ক্লিয়ার থাকে, যার জন্য আমি বিষয়বস্তুটা এখানে আমি ইনক্লুড করে দিয়েছি। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে সবার সাথে শেয়ার করো, বন্ধুদেরকে একটুখানি সাবস্ক্রাইব করতে বলো আমার চ্যানেলটাকে, বন্ধুদের সাথেও আমার চ্যানেলটা শেয়ার করতে পারো। এবং তোমাদের যদি আরও ইম্পর্টেন্ট কোনো কিছু দরকার থাকে, কোনো নোটসের বা কোনো টপিকের ওপরে ভিডিও, আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি এখানে তোমাদের সব কিছুই আপলোড করে দেবো। এভাবেই একটু আমার পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজ এই অবধি, চলো বাই।